তো বর্তমানে সবার কনফিউজিং একটা বিষয় হলো যে ডেইলি গেম কবে আসছে অথবা কোন কোন প্লেয়ার ডেইলি গেমে আসতে যাচ্ছে। তো অনেকেরই কিন্তু হয়ে গেছে এরকম যে বর্তমানে সবটি ল্যাব কমপ্লিট হয়ে গেছে অথবা ডেইলি গেম চান্স ডিল সবটি পেয়ে গেছে এবং কি ডেইলি গেমের পুরাটি প্লেয়ারই আপনার বের করা আছে। এখন কনফিউশন হলো যে ডেইলি গেমের প্লেয়ারগুলো কবে আসবে। তো তার আগে আরেকটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যে আমার চ্যানেলে কিন্তু গিভওয়ে চলতেছে, যেটা জুলাতান ইব্রাহিমোভিচের একশো দশ রেটের একটা কার্ডের আইডি গিভওয়ে করতেছি। তো এই গিভওয়েতে যারা পার্টিসিপেট করতে চান তারা এই ভিডিওতে যায় কমেন্ট করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো এইভাবে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করে নেবেন। তো যেহেতু বলা যায় ডেইলি গেমের চান্স ডিল দেওয়া সবটি প্লেয়ার আপনারা বের করে ফেলছেন, তো সামনের বৃহস্পতিবারে ডেইলি গেম আসার চান্স এইটটি পার্সেন্ট। এখন কথা হলো ডেইলি গেম নিয়ে অনেকটি প্রেডিকশন আছে, অনেকে অনেক রকম প্রেডিকশন দিচ্ছেন। তো আজকে তার মধ্যে কয়েকটা সেরা সেরা কয়েকটা প্রেডিকশন দিয়ে দিব। তো তার মধ্যে প্রথমে আপনারা যদি কথা বলতে চাই, রবার্তো কার্লোসের কার্ডের কথা কিন্তু আপনারা শুনছিলেন অনেক আগে যে রবার্তো কার্লোসের নাকি একটা কার্ড আসতে যাচ্ছে। তো সেই সাথে ইকার ক্লাসিলাস এরও একটা কার্ড নাকি ঘিল ডেইলি গেমে অ্যাড হবে। তো এটা মূলত রিউমার অথবা ফ্যানমেড অথবা আপনার কাস্টমাইজ বা কার্ড আপনার যা ইচ্ছা বলতে পারেন, সমস্যা নাই, আপনি কনসেপ্ট আর্টও বলতে পারেন। কিন্তু কথা হইলো মূল কথা এইটা না। তো মূলত এইটটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট কনফার্ম বলা যায় যে নতুন এই ভ্যান বাস্টেনের যে নতুন একটা কার্ড আছে, তো এই কার্ডটা, তো এইটা নিয়ে মূলত এটা মূলত কনসেপ্ট আর্ট, কিন্তু এটা ফুলফিল মানে আপনার কনফার্ম করা হয় নাই। আপনি যদি ওয়েবসাইটে যান, চাই চেক করেন, ওইখানে আপনি ফুলফিল এটা পাওয়া যাবেন না। এখন কথা হইলো যেহেতু এই দুটো নিয়ে মনে করেন আপনার কথাবার্তা বেশি হইতেছে, অনেক অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল সাইট এই সমস্ত কার্ড নিয়ে পোস্ট করছে, সেই হিসেবে বলা যেতে পারে যে এই ভ্যান বাস্টেনের কার্ডের আসার চান্স খুবই বেশি। আর রবার্তো কার্লোসের কার্ড কিন্তু আমার আসার রিউমার অনেক আগেই শুনছিলাম, যখন ওই যে ইয়া অনেকদিন আগে একটা শুনছিলাম, আপনাদের মনে আছে হয়তো, কিন্তু রবার্তো কার্লোসের কোনো কার্ড কিন্তু আসে নাই। আমার মনে হয় যদি ডেইলি গেমের নতুন কোনো কার্ড অ্যাড হয়, এই সমস্ত কার্ডের মধ্যে থেকে অ্যাড হওয়ার চান্স খুবই বেশি। মূলত এই সমস্ত কার্ড অ্যাড হওয়ার চান্স, ভ্যান বাস্টেনের যে কার্ডটা দেখলেন, তো এই কার্ডটার মধ্যে আপনার আসার চান্স সিক্সটি অথবা এইটটি পার্সেন্ট। কিন্তু রবার্তো কার্লোসের যে কার্ডটা দেখছেন এটা ফিফটি ফিফটি আসতে পারে, নাও আসতে পারে। তো এখন কথা হইলো যে আপনি এই রবার্তো কার্লোসের যদি আইসা যায়, তো এই রবার্তো কার্লোসের কিন্তু আমরা অনেকটি ফ্রি কার্ড পাই, ফ্রি কার্ড না আমরা বলা যেতে পারে যে স্পিন মেরে পাইছি। এখন কথা হলো যে অনেকটি ফ্রি কার্ড পাওয়ার পরে এই সমস্ত রবার্তো কার্লোসের কার্ড আসবে? তো ভাই দেখেন অনেকেই কিন্তু অনেক রকম কার্ড পেয়ে গেছে, তারপরে কিন্তু ওই সমস্ত কার্ড ডেইলি গেম বক্স দিয়ে দিচ্ছে। ওইটা কোনো ম্যাটার না, যদি দেওয়ার থাকে তাহলে দিবেই, সমস্যা নাই। কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট শিওর থাকেন যে ভ্যান বাস্টেনের এই কার্ডটাই আসতে যাচ্ছে। তো এই সমস্ত কার্ড যদি আসতে, ভ্যান বাস্টেন আমার মূলত খুব একটা মানে পছন্দের কোনো সিএফ না, কিন্তু এই কার্ডটা আসলে আমি একটু মানে একটু মানে অখুশি বেশি হমু। রবার্তো কার্লোসের কার্ডটা যদি আসে আর এই কার্ড ক্লাসিলাস তো অসাধারণ হয়ে যায়, ক্লাসিলাস অনেক অসাধারণ জিকে, তো সেই হিসেবে বলা যেতে পারে যে ক্লাসিলাসের কার্ডটা আসলে অনেক ভালো হয় এই ভ্যান বাস্টেনের কার্ডের থেকে। তো আপনাদের কোনটা কি মতামত, আপনাদের কোনটা ভালো লাগে সেটা একটু কমেন্টে জানা দিবেন। কিন্তু আসার চান্স বেশি ভ্যান বাস্টেনের কার্ড। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।